চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় প্রায় প্রতিদিনই কার্যক্রম নিষিদ্ধ awamileague ও ছাত্রলীগ সহ দলটির অঙ্গ সংগঠন ঝটিকা মিছিল করছে। সিটি সার্ভিস হিউম্যান হলারে করে পনেরো থেকে বিশ জন এসে অপেক্ষাকৃত কম জনসমাগম এলাকায় গাড়ি থেকে নেমে মুখে মাস্ক লাগিয়ে হঠাৎ করে জয় বাংলা স্লোগান দেয় তারা। মিছিল করে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে, এরপর মিশে যায় পথচারীদের সঙ্গে। তাদের মধ্যেই দুই তিনজনের দায়িত্ব থাকে মিছিলের ভিডিও করে পলাতক কেন্দ্রীয় নেতাদের কাছে পাঠানোর। সেখান থেকে ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আওয়ামী লীগের নতুন এ কৌশল ধরে ফেলেছে পুলিশ। কয়েকজনকে গ্রেপ্তারের পর মিছিলের নেতৃত্ব দেয়া কয়েকটি গ্রুপকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। এ কাজে নিয়োজিত কয়েকটি যানবাহনকেও নজরদারিতে রাখা হয়েছে। সূত্র জানিয়েছে, প্রধানত পাঁচটি গ্রুপ নগর জুড়ে এসব ঝটিকা মিছিল করছে। প্রতিটি গ্রুপ পনেরো থেকে বিশ জন করে সদস্য রয়েছে। এক এক গ্রুপ এক এক দিন ভিন্ন ভিন্ন এলাকায় মিছিল করছে। এর মধ্যে তিনটি গ্রুপের সমন্বয় করছেন পলাতক সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী Nowfel. আরেকটি গ্রুপ পরিচালনা করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আ জ ম Nasir উদ্দিন। তবে Nasir সরাসরি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন না। তার পক্ষে চসিকের সাবেক দুই কাউন্সিলর দুটি গ্রুপ নিয়ন্ত্রণ করছেন। অন্যদিকে নওফেলের গ্রুপগুলো ভার্চুয়ালি তিনি নিজেই পরিচালনা করেন। Nowfel গ্রুপের মিছিলগুলো আওয়ামী লীগের গুজব ছড়ানো ফেসবুক পেজগুলোর পাশাপাশি তার নিজ নামের ভেরিফাইড পেজেও নিয়মিত আপলোড করা হচ্ছে। সূত্রের দাবি, এসব গ্রুপ শুধু দলীয় কর্মী নয়, কয়েক ডজন ভাড়া খাটা দিনমজুরও রয়েছে। প্রত্যন্ত এলাকা থেকে নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগে খোলা পিকআপে করে শহরে তাদের আনা হয়। এরপর দলীয় কর্মীদের সঙ্গে মিছিলে পাঠানো হয়। একটি মিছিল করতে আসা যাওয়ার ভাড়া দুবেলা খাবারের সঙ্গে জনপ্রতি দেয়া হয় চার পাঁচ হাজার টাকা। বেশিরভাগ লোক আনা হচ্ছে আনোয়ারা, কর্ণফুলী, রাউজান, রাঙ্গুনিয়া, পটিয়া এবং চান্দাইশ থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শ্রমিক জানান, সকালে ইউনিয়ন থেকে আমাদের ডেকে আনা হয়, গিয়ে দেখি ট্রাক দাঁড়িয়ে আছে। শহরে এসে শুধু মিছিলে হাঁটতে হয়, বিকালে আবার ট্রাকে করে বাড়ি ফেরা। চলতি মাসের বিশ দিনে আগ্রাবাদ, লাভ লেন, ওয়াসা মোড়, হামজারবাগ, আদালত চত্বর, অক্সিজেন, পাঁচলাইশ সহ নগরীর বিভিন্ন এলাকায় বারো থেকে চোদ্দটি ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ awamileague ও ছাত্রলীগ। আগ্রাবাদ এক্সেস রোডের জসিমউদ্দিন নামে এক মুদির দোকানি জানান, হঠাৎ দেখি ট্রাক থেকে লোকজন নামছে। এর পরপরই সবাই পকেট থেকে মাস্ক বের করে মুখে লাগাচ্ছেন। আরেকজন এসে শার্টের ভেতর থেকে ব্যানার বের করছে। দুই মিনিটের মধ্যেই জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল শুরু করে তারা। একশো থেকে দেড়শো গজ পর্যন্ত দৌড়ে মিছিল করে। এ সময় একটি মোটরসাইকেল মিছিলের সামনে ছিল। মোটরসাইকেলের পেছনে বসে একটি ছেলে পুরো মিছিলের ভিডিও করে। পুরো ঘটনা তিন মিনিটের মধ্যে শেষ হয়। মিছিল শেষে সবাই মাস্ক ফেলে দিয়ে পথচারীদের সঙ্গে মিশে যায়। মিছিলে অংশ নেওয়া লোকজনের কেউ ওই এলাকার নয় বলে জানান তিনি। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে যান। একই সঙ্গে শীর্ষস্থানীয় নেতাকর্মীরাও পালিয়ে যান। সম্প্রতি খবর প্রকাশ হয়, ভারতে এস আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে।
দেশে মিছিল করার জন্য কয়েক হাজার কোটি টাকা বাজেট করা হয়েছে। ওই টাকা দিয়ে এখন ভাড়ায় মানুষ এনে শহরে মিছিল করাচ্ছে দলটি। পুলিশের হাতে বিভিন্ন সময় আটক হওয়া বেশ কয়েকজন স্বীকারও করেছেন তাদের গ্রাম থেকে শহরে আনা হয়েছে। মিছিল শেষে আবার গ্রামেই চলে যায় তারা। চট্টগ্রাম নগরে গত শুক্রবারও আগ্রাবাদ এক্সেস রোডে মিছিল হয়। ব্যানারে সন্ত্রাসী ও সাবেক ছাত্রলীগ নেতা নুরুল আজিম রনির ছবি দেখা গেছে। বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতেও জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক উপ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহরিয়ার তানিমকে আদালতে নেয়ার পথে এ স্লোগান দেয়া হয়। তানিম জুলাই আগস্টে ছাত্র হত্যা মামলার আসামি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায় অ্যাডভোকেট শাহরিয়ার তানিমকে আদালতে নেওয়া হচ্ছে। তার সঙ্গে ছিলেন এক পুলিশ সদস্য। পেছন পেছন পাঁচ সাত জন আইনজীবী জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। চট্টগ্রাম আদালত আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হাসান আলী চৌধুরী আমার দেশকে বলেন, কার্যক্রম নিষিদ্ধ awamileague এর আইনজীবীরা জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা পুলিশকে ব্যবস্থা নিতে বলেছি, পাশাপাশি আইনজীবী সমিতি এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছে।